এই পুজোয় তোমরাও বানিয়ে নাও ইউনিক ডিজাইনের হাতে তৈরি ক্লে জুয়েলারি। হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা, চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে বানাবো খুব সহজভাবে এই ক্লে নেক পিসটা। অশ্বত্থ পাতার ছাঁচে এই ক্লে নেক পিসটির জন্য প্রথমে আমি একটা অশ্বত্থ পাতা নিয়ে নেব। একটু পাকা পাতা নেব যাতে আমার পাতাটা একটু শক্ত হয়। তারপরে আমি মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে ভালোভাবে মিক্স করে নিয়ে সেটাকে একটা প্লাস্টিকের ওপরে রেখে তার উপর আরেকটা প্লাস্টিক দিয়ে বেলে নেব। একদম পাতলা করে বেলবো না, কারণ এটাই আমাদের বেস হিসেবে ব্যবহৃত হবে, সেই কারণে একটু থিকনেস রেখে আমরা একটু বড় করে বেলে নেব অশ্বত্থ পাতার সাইজে। এরপরে অশ্বত্থ পাতাটা আমি এর ওপর বসিয়ে, তোমরা দেখো এর ওপর বসিয়ে নেব। তারপরে হাতে করে ভালো করে একটু চেপে আর বেলুন দিয়ে আর একটু প্রেস করে নেব যাতে অশ্বত্থ পাতার ঝাঁঝগুলো এতে আমার ক্লের ওপরে ভালো করে চলে আসে। এরপরে একটা ছুরির সাহায্যে আমি সাইড থেকে অশ্বত্থ পাতার ঝাঁঝটা কেটে নেব, তোমরা দেখো। এরপরে আমি সাইডগুলো হাতে করে একটুখানি স্মুথ করে দেব, টেক্সচারটা যাতে আমার ঠিক আসে। এই দেখো, পাতাটাকে তুলব, আমার টেক্সচারটা কিন্তু খুব সুন্দরভাবে এসে গেছে। আমি এর ওপরে আরেকটুখানি টুলস দিয়ে টেক্সচারটাকে আরেকটু ডিপ করে দেবো যাতে আমার আরেকটু ভালো করে বোঝা যায়। আর সাইডগুলো আমি হাত দিয়েই ঠিক করে নিচ্ছি। এরপরে একটা স্কেলের সাহায্যে আমি একটুখানি মেপে নেব যে কতটা সাইজের আমার ছবিটা হবে। তার জন্য আমাকে একটা পাতা নিয়ে এই অশ্বত্থ পাতার সাইজ করে কেটে নিতে হবে, তার জন্যই আমি মেপে নেব। এরপরে কাগজটার ওপরে আমি একটা ছবি এঁকে নিচ্ছি গণেশের। এই ছবিটারই আমি কিন্তু ছাপ তুলব অশ্বত্থ পাতাটার ওপরে, আর সেই পদ্ধতিটাই আমি তোমাদেরকে দেখাবো। খুবই সহজ পদ্ধতি, একটুখানি ভালো করে দেখলে, একটু ভালো করে ফলো করলেই কিন্তু তোমরাও করতে পারবে, তোমরাও বানিয়ে নিতে পারবে এই সুন্দর জুয়েলারিটা। এরপরে আমি অশ্বত্থ পাতার ওপরে একটা প্লাস্টিক রেখে তার ওপরে কাগজটা রেখে পেন্সিল দিয়ে ছবিটার ওপরে বুলিয়ে নেব। একটু চেপে বোলাবো যাতে আমার ক্লেটার ওপরে ছাপটা সুন্দরভাবে পড়ে যায়।
এই দেখো আমার কাগজের ছাপটা পড়ে গেছে। এরপরে আমি এটাকে আরেকটু ডিপ করার জন্য আরেকটা সরু টুলস নিয়ে সেটাকে প্লাস্টিকের ওপরেই আমি ওই ছবিটার যে ছাপটা পড়েছে সেই ছাপের ওপরে আমি আরেকটু বুলিয়ে নিচ্ছি। এই দেখো আমার ছাপটা বোঝা যাচ্ছে। এটাকে আরেক ডিপ করার প্রয়োজন আছে, সেই কারণে আমি আরেকটুখানি টুলস দিয়ে এটাকে শেপ দিয়ে নিচ্ছি। তোমাদের যদি এই ধরনের নতুন নতুন আইডিয়ার জুয়েলারি বানানোর ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু চট করে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, সবার আগে নোটিফিকেশন তোমার কাছে যাবে। এই দেখো এটা হয়ে গেছে আমার, দেখো সুন্দরভাবে এটা আমার ছাপটা পড়ে গেছে। এই দেখো এটা শুকিয়ে গেছে আর সারফেসটা একটু মসৃণ সারফেস এসছে। আমি এর ওপরই কালার করে নেব। আমি অশ্বত্থ পাতার রঙই রাখছি গ্রিন কালার। এরপরে আমি কালার করে নিয়ে একটা কাপড়ের সাহায্যে ওপরের যে কালারটা সেটা একটু হালকা করে নিচ্ছি। এতে আমার কি হবে, কালারটা আমি যখন করছি ডিপ কালারটা আমার এই ছাপের মাঝে মাঝে ঢুকে গিয়ে আমার ছবিটাকে আরও ফুটিয়ে তুলছে। আর রঙটা কিছুটা এই ধরনের আসবে, তোমরা দেখো। এই দেখো আমার রঙটা এখানে একদম শুকিয়ে গেছে। এরপরে একটা স্টোন পেপার দিয়ে আমি স্কিনগুলোকে একটু খড়খড়ে করে নেব, আর তারপরে আমি এটাকে ধুয়ে নেব। যেহেতু আমার নন ওয়াশেবল কালার সেই জন্য কালার ওঠার কোনো ভয় নেই। এই দেখো কত সুন্দর লাগছে অশ্বত্থ পাতার ওপরে গণেশের ছবিটা। এটাকে আমি একটা কালো রঙের টার্সেল আর সাথে দুটো ইয়াররিংস দিয়ে রেডি করে নেব। এই দেখো একদম রেডি হয়ে গেছে আমার জুয়েলারিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর এই ধরনের নতুন নতুন আইডিয়ার জন্য চ্যানেলকে করবে সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের video. Till then take care and thank you.